নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসে আপনার কী এমন পাঁচটা ঘটনা ঘটবে যা আপনাকে সারা জীবন ভাবাবে। এই পাঁচটা ঘটনা আপনার জীবনে ঘটবেই ঘটবে, এই জুলাই মাসে ঘটবে। কী সেই ঘটনাগুলো জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এবং আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন, আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশনের নামটা একটু লিখুন, আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, কারণ আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে নতুন নতুন কোনো নোটিফিকেশান ভিডিও বানাবো আপনার কাছে পৌঁছে যাবে। নতুন নতুন কিছু ভিডিও যখনই ইউটিউবে দেবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সেটা সহযোগিতা একটু অবশ্যই করতে হবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন তাদের জন্য উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারেন, সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন। দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আর আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। আর একটা জিনিস জেনে রাখুন, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ক্ষেত্রে বারবার বলি, আপনার জন্মকুণ্ডলীকে যখন আমি অ্যানালাইসিস করব, সেই অ্যানালাইসিস করে প্রথমে বলবো আমার অতীত জীবনের কথা বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথা এবং বর্তমান জীবনের কথা হলো যখন আমরা ম্যাচ করে যাবে, তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনে চলবেন বা মেনে চলবেন। আপনার যদি ম্যাচ করে যায় তবেই শুনে চলবেন বা মেনে চলবেন। তাই বেশি না কথা বাড়িয়ে মূল আলোচনাতে আসি যে সিংহ তোমাদের তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য জুলাই মাসের এই পাঁচটা ঘটনা কিন্তু ঘটবে, আপনাকে কিন্তু নাড়িয়ে যাবে। সেই পাঁচটা ঘটনা কি কি বলতে বলতে আবার বলে দিলাম যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখুন। আপনি কোন এরিয়া থেকে, লোকেশান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে লিখে যান। এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য আপনি গুগলে গিয়ে সার্চ করুন, আমার সমস্ত তথ্য আপনি জানতে পারবেন। প্রথমত বলবো যে সন্তান নিয়ে একটু দুশ্চিন্তা বাড়বে। হঠাৎ করে সন্তান আপনার একটু বিপদগামী হওয়া, আপনার সন্তান কোনোভাবে আপনার খোঁজখবর না নেওয়া, যারা একটু এজেড পার্সন তাদের জন্য বলছি, হঠাৎ করে আপনার সন্তান কোনোভাবে একটু আপনাকে ইগনোর করে যাওয়া, বা সন্তান হঠাৎ করে একটু অন্য মনস্কতা লক্ষ্য করতে পারবেন। যাদের সন্তান ছোট তাদের মধ্যে দেখতে পাবেন সন্তানের মধ্যে অ্যাটিটিউড একটু অ্যাগ্রেসিভ, রাগ, জেদ ইদানিং দেখবেন বেড়ে গেছে। যাদের একটু সন্তান বড় তাদের ক্ষেত্রে দেখবেন ইদানিং দেখবেন সাংসারিক জায়গাতে সন্তানের প্রতি একটা, সন্তানের সঙ্গে গুরুজনদের একটা সম্পর্কের ডিটাচ বা সম্পর্কের মধ্যে কোনো অবনতি হওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু বাড়বে। তাই সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা আপনার বাড়বে। যারা সন্তান সম্ভব, যারা সন্তান নেওয়ার জন্য প্ল্যানিং করছেন, যারা সন্তান হয়তো বিয়ে করেছেন, সন্তান আসার জন্য প্ল্যানিং করছেন, সেক্ষেত্রেও কোনো রকম একটা কমপ্লিকেশন তৈরি হতে পারে। সন্তান নিয়ে আলটিমেট দুশ্চিন্তা বাড়বে এই জুলাই মাসে। নেক্সট বলবো, কাজগুলি যে কোনো কাজ, প্রত্যেকটা কাজ আপনার শেষ মুহূর্তে এসে আটকে যাচ্ছে। প্রতিটা কাজ আপনি শুরুয়াতটা দারুণ করছেন, একদম মনের ফ্লো নিয়ে কিন্তু শুরু করছেন, কিন্তু শেষ মুহূর্তে কোনো না কোনোভাবে এসে কাজটা আটকে যাওয়া, সে নদীতে নদীর তীরে গিয়ে নৌকা ডুবে যাওয়ার মতন অবস্থা, যে আপনি জানেন যে অল্প হলে আর নৌকাটা পেরিয়ে যাবে, কিন্তু আলটিমেট তীরে গিয়ে নৌকাটা ডুবে গেল। তাহলে আপনার এত দূর রাস্তা জার্নি করলেন, সেটা একটা মানে আপনার কাছে মানে ফালতু মনে হবে। সেরকমই একটা মনের মধ্যে এটার জন্য ফ্রাস্ট্রেশনে ভোগা বা ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশনে ভোগা, বা আপনি দিকবিদিক শূন্য হয়ে পড়েছেন যে কি করবেন, কিং কর্তব্য বিমূঢ়, যে কি করবেন, কি করা উচিত, যে এটা এই মুহূর্তে আমার কি সিদ্ধান্ত নেওয়া উচিত, কর্মক্ষেত্রে বলুন বা সাংসারিক ক্ষেত্রে বলুন, প্রেমের ক্ষেত্রে বলুন, এভরিথিং, সমস্ত ক্ষেত্রে সিদ্ধান্ত কী নেবেন সেই সিদ্ধান্তটা আপনি কিন্তু নিতে পারছেন না, বা সিদ্ধান্ত নেওয়ার ক্যাপাসিটিটা আপনার কিন্তু কমে গেছে, বা সিদ্ধান্ত নেওয়ার আপনার মানে পাওয়ারটা, ক্ষমতাটা আপনার কমে গেছে, নার্ভাসনেসটা অত্যন্ত বেড়ে গেছে। এই সময় কিন্তু লক্ষ্য করতে পারবেন এরকম। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে, যে কোনো ভালো সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো একজন এক্সপার্টের পরামর্শ নেওয়া উচিত। আপনি জ্যোতিষ মতে যদি জানতে চান যে আপনার এই সিদ্ধান্তের উপনীত হওয়ার জন্য কি করা উচিত, আপনার জন্মছক দেখে কিন্তু সেই কথাগুলো আপনাকে আমি বলতে পারবো যে আপনি কি সিদ্ধান্ত নেবেন, কি করা উচিত আমার জন্য। এই শর্ট একটা শর্ট টাইম প্রেডিকশান আপনি যদি নিতে চান, দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই অবশ্যই সেখানে যোগাযোগ করুন। প্রথমে বলবো যে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে পেপার সংক্রান্ত কোনো আইনি জটিলতা তৈরি হতে পারে, বা কোথাও কোনো পেপার ভুল পেপার সাবমিট করে দেওয়া, বা ভুল পেপার পাঠিয়ে দেওয়া, বা পেপার নিয়ে কোনো কমপ্লিকেশন তৈরি হওয়া। অনেক দিন ধরে কোনো পেপার জমা করেছেন, তার কোনো রিসিপ্ট পাননি, বা সেই পেপারের রিসিপ্ট আপনি হারিয়ে ফেলেছেন, এরকম পেপার সংক্রান্ত কোনো প্রবলেম কিন্তু আপনাকে কিন্তু সমস্যায় ফেলবে। তাতে জমি বাড়ি কেনা ক্ষেত্রে হোক, বা ঘর বাড়ি কেনা ক্ষেত্রে হোক, বা যে কোনো গাড়ি বাড়ি কেনা ক্ষেত্রে হোক, বা যে কোনো ক্ষেত্রে আপনার পারচেসিং, যে কোনো কিছু পারচেসিং ক্ষেত্রে বা ব্যবসা কর্মস্থলে আপনার গুরুত্বপূর্ণ কাগজ আপনি রেখেছিলেন আপনার নিজের দায়িত্বে, সেটা হঠাৎ করে এত বছর পরে খোঁজ হচ্ছে, আপনি খুঁজে পাচ্ছেন না বা হারিয়ে গেছে, এটার জন্য একটা মানসিক স্ট্রেস কিন্তু আপনার তৈরি হবে, মেন্টালিটি প্রেশার কিন্তু থাকবে। এই জুলাই মাসে সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে। অনেক দিন ধরে বাড়িতে অনেক স্বপ্ন ছিল, একটা বড় ফার্নিচার কিনবেন, বড় গাড়ি কিনবেন, বড় কোনো কিছু দামি ইলেকট্রনিক্স গ্যাজেট কিনবেন, সেই স্বপ্নটা কিন্তু পূরণ হতে চলেছে এই জুলাই মাসে। এই জুলাই মাসে আপনার কাছে বাড়িতে একটা দামি জিনিস বা দামি আসবাবপত্র আসার প্রবণতা কিন্তু বেশি আছে, তার জন্য কিন্তু আমরা ট্যাকের কড়িটা কিন্তু অনেকটাই খরচ হয়ে যাবে। এই ট্যাকের কড়ি খরচ নিয়েও কিন্তু আপনার চিন্তা ভাবনা বাড়বে, কিন্তু চিন্তা বাড়লেও আপনার কিন্তু আয়ের উৎস কিন্তু ভালো থাকবে। এটা একটা ভালো পজিটিভ সাইন যে আয়ের জায়গাটা কিন্তু কোনোভাবে আপনার কিন্তু কমতি হচ্ছে না, তাই কিন্তু আয়ের জায়গা যথেষ্ট কিন্তু ভালো থাকবে, অসুবিধা কিছু হবে না। আর তুলা থেকে যেহেতু শুক্র অষ্টম স্থানে বসে আছে, তাই আপনাকে এই সময় একটু কোনো বিভিন্নভাবে অ্যাডিকশান বা নেশাগ্রস্ত বা বিভিন্ন মানে খারাপ বন্ধুর সঙ্গ এগুলো কিন্তু করতে পারে, সেগুলো থেকে একটু এড়িয়ে থাকুন। মানে বিভিন্ন অহেতুকভাবে খরচা বাড়বেন, এই খরচাটা কিন্তু আপনার জন্য প্রয়োজন ছিল না, তাও কিন্তু আপনি খরচটা আপনি করে এলেন, এটাও কিন্তু আপনাকে একটা আফসোস পেতে হবে বা আফসোস পোয়াতে হবে বা আফসোস ভাবতে হবে। এটাও কিন্তু আপনি কিন্তু ভুল পথে পরিচালিত হচ্ছেন, কারণ এই অষ্টমী শুক্র আপনাকে সবসময় একটা নেগেটিভ ফল দেবে বা নেগেটিভভাবে আপনাকে একটা মেশাবে, মানে প্রচুর মানে খারাপ লোকের সঙ্গে মেশাবে, খারাপ কোনোভাবে সঙ্গ তৈরি হয়ে যাওয়া, সেখানে অর্থ অনেকখানি অপচয় হয়ে যাওয়া, সেগুলো থেকে একটু বিরত থাকা উচিত। কোনো যারা পার্টনারশিপটা বিশেষ করে ব্যবসা করছেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত সাবধান থাকতে হবে, এই সময় কিন্তু ভালো হবে না। আপনার পার্সোনালি যদি জন্মছককে জানতে হয় যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন যাবে, কেমন হবে, তাহলে কিন্তু আপনার দেখুন নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন নিচে দেওয়া নাম্বারে। আর যারা অনেক দূরে থাকেন তারা তো অনলাইনে কথা বলতেই পারছেন আমার সঙ্গে, আর যারা কাছাকাছি থাকেন মনে হয় যে বাঁকুড়া চেম্বারে আসতে চান, দশজন করে নাম লেখানো হয়, সেই দশজনের মধ্যে নাম লিখিয়ে আসুন। আর সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। আমার সম্বন্ধে জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, লিখে সার্চ করার পরে সেখানে আমার নাম, অ্যাড্রেস, ঠিকানা, সমস্ত কিছু তথ্য, চেম্বার অ্যাড্রেস, সমস্ত এভরিথিং পাবেন। আমার ওয়েবসাইট দেখুন W W W dot AstroGour dot com, এই ওয়েবসাইট থেকেও অনেক তথ্য কিন্তু আপনাদেরকে নতুন করে দেওয়া হয়েছে। যারা চাইছেন নতুন কোনো জেমস্টোন বা পারচেস করতে চান, রুদ্রাক্ষ পারচেস করতে চান, আমার ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, সেখানেও কিন্তু আপনার পারচেসের অপশান আছে। W W W dot AstroGour dot com এই ওয়েবসাইট থেকে আপনারা যে কোনো জিনিস পারচেস করতে পারেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা ছিলেন, যারা দেখলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।